উত্তর tripura জেলা জুড়ে ডেঙ্গুর প্রভাব দেখা দিয়েছে। গত এক মাসে জেলা জুড়ে ডেঙ্গুর প্রভাব ক্রমেই বাড়ছে। একের পর এক সাধারণ নাগরিকদের আক্রান্তের পর এবার সীমান্ত এলাকায় কর্মরত BSF জওয়ানদের মধ্যে দেখা দিয়েছে এই মশাবাহিত রোগের সংক্রমণ। গত এক মাস যাবৎ গোটা উত্তর tripura জেলায় ডেঙ্গু রোগের সংক্রমণ শুরু হয়েছে। গোটা জেলা জুড়ে এখনো পর্যন্ত 10 জনের দেহে এই রোগের সংক্রমণ পাওয়া গেছে। দু একজন সাধারণ নাগরিক এই রোগে আক্রান্ত হওয়ার পর শুক্রবার রাতে ধর্মনগর বৈঠাংবাড়ি মালাকার বস্তি বিওপি থেকে ডেঙ্গু আক্রান্ত তিনজন জওয়ানকে গুরুতর অসুস্থ অবস্থায় ধর্মনগর জেলা হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তারা সেখানে চিকিৎসাধীন। এছাড়াও আরও দুজন আক্রান্ত জওয়ানকে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবিপি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। জানা গেছে, এখন পর্যন্ত উত্তর tripura জেলায় মোট 10 জনের দেহে ডেঙ্গু সংক্রমণ ধরা পড়েছে, যার মধ্যে একজন সাধারণ নাগরিক রয়েছেন বলে জানালেন উত্তর tripura জেলা হাসপাতালে কর্মরত এক স্বাস্থ্যকর্মী।
প্রচুর ডেঙ্গু রোগীকে আনা হয়েছে যারা BSF এর চাকরি করে, তাদের মধ্যে কজন এখানে আছে এখন বর্তমানে হসপিটালে?
চারজন।
হ্যাঁ?
চারজন, এখন তো চারজন আছে।
চারজন আছে। এর মধ্যে মানে তাদের সঙ্গে কি আর কারো এসেছে? কারণ তারা দেখলাম এভাবেই পড়ে আছে, তাদের সঙ্গে কেউ নেই।
অ্যাটেন্ডার মাধ্যমে দেয়। সকালবেলা আইছিল একবার।
গতকাল কতজন রোগী এসেছিল এখানে?
গতকালকে তিনজন।
তিনজন। আর আজ? আজ এখন পর্যন্ত এখন পর্যন্ত কতজনকে পাওয়া গেছে ডেঙ্গু পজিটিভ?
এখনো আইছে না তো। ছয়জন, ছয়জন তো। ছয়জন আর পুরানা গত মাসের আছে। তিনজন।
উত্তর tripura জেলায় ডেঙ্গু রোগের প্রভাব দেখা দিলেও স্বাস্থ্য দপ্তরের তরফে এখনো কোনো হেলদোল নেই। মূলত বর্ষা মরশুমে মশার বংশবৃদ্ধির ফলে এই রোগের সংক্রমণ দেখা দেয়। চলতি মরশুমে মশার বংশ প্রতিরোধে উত্তর tripura জেলায় প্রশাসনের তেমন কোনো উদ্যোগ দেখা যায়নি। স্বাস্থ্য দপ্তর ও স্থানীয় প্রশাসনের তরফে জনগণকে সতর্ক থাকার পাশাপাশি জমা জল ও নোংরা পরিবেশ দূর করার আহ্বান জানিয়ে নিজেদের দায়িত্ব পালন করে চলছে। Bureau report, News Vanguard.